কালকে অজ্ঞাত মানুষটার অপারেশন। আপনারা সবাই আজকে রমজান মাস যার যার ধর্ম থেকে প্রার্থনা করবেন। যারা মুসলিম আছেন তারা নামাজ শেষে তার জন্য দোয়া করবেন। ফোন কিরা সাইলেন্ট করে রাখো, যা হ্যাঁ কিরা কাইটে দাও, ফোন সাইলেন্ট করে রাখো। সবাই দোয়া করবেন মানুষটা যেন সুস্থ হয়ে যায়, কালকে তার অপারেশন যেন ঠিকঠাকভাবে হয়। তার অপারেশনের জন্য এখনো আসলে টাকার ব্যবস্থা আমাদের হয়নি। একজন আপু চার হাজার টাকা দিয়েছে, আর একজনে এক টাকা দিয়েছে, একজনে চার টাকা, একজনে পাঁচ টাকা। আমি ফেসবুকে আসলে ওনার স্ক্রিনশটও দিয়েছি। তো সবার কাছে অনুরোধ, লাইভটি আজকে যারা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন। মানুষটার আগামীকালকে অপারেশন, তার জন্য সুস্থতার জন্য সকলে প্রার্থনা করবেন, যার যার ধর্ম থেকে সবাই দোয়া করবেন। আমরা যারা মুসলিম আছি তারা তো ইফতার শেষে নামাজ পড়ি, বাকি রোজা রাখি, তারাফি পড়ি। তো সবাই যার যার ধর্মের জায়গা থেকে এই অজ্ঞাত মানুষটার জন্য দোয়া করবেন। আসলে শুধু চিকিৎসাই তো মানুষটা সুস্থ হয় নাই, আল্লাহ পাকের অশেষ রহমত ছিল, আল্লাহ পাক তাকে একটা নতুন জীবন দিয়েছে। তারপরে হলো এই যে সকলের দোয়া, সকলের দান। এই পাও ঠিক করে বসো, পাও সুন্দর করে বসো। তো আগামীকালকে অপারেশন, তার ভিডিওটা সবার কাছে অনুরোধ যে শেয়ার করে দিবেন। আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই দরজাটা লাগাই দিও তো ভাইয়া। আমি কমেন্ট বক্স নাম্বার দিয়ে দিচ্ছি যে সবাই একটু সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন। একজন ভাই লাইভ চলাকালীন পাঁচশো দশ টাকা সাহায্য পাঠিয়েছে, ভাই না আপু জানি না। সকলে দোয়া করবেন তার অপারেশনের টাকাটা যেন ম্যানেজ করে ফেলতে পারি আজকে রাত্রের মধ্যে। ওই যে ওই ভাই কাগজপাতিগুলো আনো তো, ফাইলটা আনো তো। আর যারা ও পজিটিভ রক্তদাতা আছেন তারা এগিয়ে আসুন, এই মানুষটার যে জীবন বাঁচাতে এক ব্যাগ রক্ত প্রয়োজন, আমাদের আজকের মধ্যে ব্লাড ব্যাংকে জমা দিতে হবে। এই যে ওনার ওই অপারেশনের ওই রক্তের কাগজ দিচ্ছে ও পজিটিভ। আজকের মধ্যে আসলে আজকে বিকেলের মধ্যে সন্ধ্যার পরে কেউ যদি ঢাকা মেডিকেলের আশেপাশে থাকেন, সন্ধ্যার মধ্যে তার এক ব্যাগ ও পজিটিভ রক্ত লাগবে। রক্তদাতারা এগিয়ে আসুন, আপনাদের কাছে অনুরোধ। এই মানুষটার কেউ নাই, তার অপারেশনের জন্য আমাদের এক ব্যাগ রক্ত দরকার। আজকে সন্ধ্যার পরে আপনারা এগিয়ে আসুন। এবং এই যে কিছু কিছু আসলে ওষুধ ইঞ্জেকশন দিচ্ছে, এই যে আমি যদি দেখাই, লাইভ চলাকালীন একজনের ফোন দিচ্ছে, কাইটে দিতে বাধ্য হচ্ছি। যাই হোক, এই যে ওষুধ ইঞ্জেকশন দিছে, ওষুধ ইনজেকশন দিচ্ছে আসলে ওনার মানে ই করতে, ওই যে প্লাস্টিক সার্জারির জন্য, এই যে মাথায় যে অপারেশনটা হবে প্লাস্টিক সার্জারির জন্য যেই আসলে মেডিসিন দরকার, যেই আসলে মানে ইকুইপমেন্ট দরকার, ওই যে তারপরে বলছে যে ওর পাকু করাইতে যাইতে হবে, যে পাকু ডাক্তার দেখাইতে হবে, যে অপারেশন করার আগে অজ্ঞান করার ক্ষমতা কতটুকু বা কি তার সিগনেচার আনতে হবে। আর হইছে যদি কেউ আজকে সন্ধ্যায় আসলে একটু সময় দিতে পারেন মানবিক ভাইয়েরা, ওনারা আসলে এই যে জানেন আপনারা যারা যা আপনারা যারা মানবিক ভাই এবং বোনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ যে এই ঢাকার মেডিকেলের আশেপাশে যদি কেউ থাকেন একটু সময় দেন। ওনারা আসলে ওই যে অপারেশনের আগে আপনারা যে বিষয়টা জানেন যে আসলে শরীরের সব পশম টশম ফেলে দিতে হয়, মুখে আর কি বললাম না যে ও একজনে ইউটিউবে কমেন্ট করেছে কি হয়েছে দাদা ভাই, উনি আসলে অজ্ঞাত ছিল, উনি রাস্তায় পড়েছিল, মাথার অর্ধেক রেখে ফেলছে। ভাই তোমার নাম ফোনে টাকা আছে? এই নাম্বারে ফোন দাও তো, ওই মোবাইলটা উঠাও, ওই মোবাইলটা উঠাও, zero one nine double seven আটান্ন একাত্তর লোক, আটান্ন একাত্তর,
মোবাইলে টাকা নাই, টাকা নাই। আটান্ন একাত্তর আটান্ন
হুম আটান্ন আটান্ন ডিলিট করো। তুমি এই মোবাইলটা ধরো, এই দুটো ধরো। তিন চারবার ফোন দিছি, কাইটে দিছি, তারপর বোঝে না। Zero one nine double seven. আচ্ছা সকলে দোয়া করবেন, জিরো নাইন ডাবল সেভেন। হুম ওর আসলে যদি কেউ সময় দিয়ে সহযোগিতা করতে পারেন তাহলে আসলে এই সময়টা দিবেন যে ওর আসলে শরীরে সব পশম ফেলতে হবে। বাংলা কথা অনেকভাবেই বলা যায়, আপনারা জানেন যে আসলে ওর পায়ের কোমর থেকে পা পর্যন্ত সবকিছু আর কি পরিষ্কার করতে হবে। ফোনটা কাইটে দেয়, এটা কি ইয়ের কি মানে লাইভ চলাকালীন আসলে বারবার ফোন দিতেছে, তো আমি ফোন ব্যাক করতেছি, আমার ফোন আবার কাইটে দিতেছে। তুমি বলো, তুমি যতটুকু জানো বলো, আমি একটু দেখি তো, বলো বলো। হ্যালো আসসালামু আলাইকুম, আপনি আসলে ফোন দিচ্ছিলেন, আমি ওই অজ্ঞাত রোগীটার বিষয়ে লাইভে আছি তো বর্তমানে, এই কারণে ধরতে পারি নাই। মানে কতবার ফোন দিল ভাই, একটা মানুষ যদি না বোঝে।
এই লাইফটা।
যাই হোক, আসলে সকলে যদি আবারও বলছি, এক ব্যাগ রক্তের আমাদের প্রয়োজন ইমার্জেন্সিভাবে সন্ধ্যার মধ্যে, সন্ধ্যার পরে ইফতারির পরে আসলে ব্লাড ব্যাংকে জমা দিতে হবে। কালকে সকালে মানুষটার, অজ্ঞাত মানুষটার অপারেশন। ভিডিওটা যারা দেখবেন প্রত্যেকে শেয়ার করে দিবেন। আসলে যার কেউ নেই তার আল্লাহ আছে। এই মানুষটার জন্য দোয়া করবেন সবাই, যেন মানুষটার অপারেশন সাকসেসফুল হয়, মানুষটা যেন সুস্থ হয়ে যায়। এবং আমি আসলে কমেন্ট বক্সে মানে নাম্বার দিয়েছি সাহায্য পাঠানোর। এখন পর্যন্ত ওনার জন্য যে একটা ইঞ্জেকশন দিচ্ছে যে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা দাম, কালকে আজকে কিনতে হবে। এবং আরও কিছু ওষুধপত্র দিছে। এবং অপারেশনের সময় যে ওই যে প্লাস্টিক সার্জারি করার জন্য যা যা ইকুইপমেন্ট দরকার ওইগুলা কিনে দিতে হবে। কিনে দিলে আসলে বিলটা হাসপাতালে কম আসে, ততটুকু হেল্প পাবো। আর মানে এখন পর্যন্ত ওইভাবে জানেন তো যে ওর এক একটা ইঞ্জেকশনের দাম ছিল ছয় হাজার নয়শো চব্বিশ টাকা। তো আজকে সাতাইশে জানুয়ারি মানুষটাকে হাসপাতালে ভর্তি করছি। পুরা মাথার অর্ধেকটাই পুরো পোকায় খেয়ে ফেলছিল, চোখও চোখের মধ্যেও পোকা হয়েছিল। তো এখন আসলে আল্লাহ তাকে নতুন জীবন দিয়েছে, সকলের পরিশ্রমে মানুষটা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো সবাই একটু মোনাজাতে রাখবেন মানুষটাকে, কারণ তার যদি বাবা মা বেঁচে থাকতো বা কি তার যদি আসলে তার পরিবারের লোক মানুষই হয়ে থাকতো, তাহলে কি বলবো, কিছু বলার নাই। তার মা বাবা বেঁচে নাই, দোয়া করার মতো মানুষ মা বাবা বেঁচে নাই। তো আপনারাই তার ভাই, আপনারাই তার যারা বোনরা আছেন তাদের ইনি ভাই, যারা ভাইরা ভিডিও দেখতেছেন তাদের ভাই, যারা কারো সন্তানের বয়সী তাদের সন্তান মনে করে তার জন্য একটু দোয়া করবেন। আপনার রক্তের মানুষ মনে করে দোয়া করবেন, কারণ এই মানুষ যার কেউ নাই তা আমি মনে করি তার আল্লাহ আছে। আল্লাহ পাক হুকুম করেছে বলেই সে সুস্থ হয়ে যাচ্ছে। তাকে আমরা হাসপাতালে ভর্তি করছি, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো আল্লাহ পাক যেন সব কিছুর ব্যবস্থা করে দেয় আর তার সুস্থতা কামনা করি। তবে যদি কেউ সন্ধ্যার পরে ঢাকা মেডিকেলে এসে একটু সময় দিয়ে হেল্প করতে পারেন, কারণ মানুষটা তো মানসিক সমস্যা আছে, তো তার সব কোমর থেকে সব কিছু পরিষ্কার করে গেলে সে অবশ্যই নাড়াচাড়া করবে, বাকি বিভিন্ন সমস্যা হবে। তো সেই কারণে বলতেছি যে একটু এগিয়ে আসুন, একটু আসলে মানুষের জন্য, আসলে যার কেউ নেই তার জন্য আপনি যদি জীবন থেকে কয়েকটা মিনিট বাকি দুই তিন ঘন্টা আসলে খরচ করেন, আমি মনে করি যেটা মানে হজ করা পরিমাণে সওয়াব দিবে আল্লাহ। ঠিক আছে, আমরা হজ সবসময় কবুল হয় কিনা তাও আমরা জানি না, কিন্তু এইসব মানুষের আত্মচিৎকার বা কি এইসব মানুষের আসলে পাশে থাকলে বা কি সেবা, এটা আসলে আল্লাহ মনে হয় যে সরাসরি তার কাছে পৌঁছে যায়। ওর যে মানে রাস্তায় পড়ে থাকার যে কষ্ট আর এখনকার যে একটা সুস্থ জীবন, আসলে ওর যে আত্মচিৎকার এটা অবশ্যই আল্লাহর কাছে হয়তো পৌঁছে গিয়েছে। যারা পরিশ্রম করেছে, যারা ওর ইনজেকশন কেনার বা কেউ চিকিৎসার জন্য সাহায্য করেছে।
মাছ টাকা মাছ টাকা মাছ টাকা
মাছ খাও, সুন্দর করে মাছ খাও। তোমার কালকে অপারেশন জানো তুমি? হ্যাঁ, এই
এই দেখাও তাকাও এদিকে,
তোমার কালকে অপারেশন জানো? হ্যাঁ,
কথা কেন এখানে কথা কও,
হ্যাঁ, অপা এত যে তোমার চিকিৎসা লেগে যে এত টাকা খরচ করলাম, মানুষের কাছ থেকে হাত টাত পাই না বক্স নিয়ে উড়াইয়া চিকিৎসা করাইলাম, সুস্থ হওয়ার পরে কি করবা? আমগো হ্যাঁ, সুস্থ হওয়ার পর আমগো লাগে কিছু করবা? হ্যাঁ, কি বলো? সুস্থ হওয়ার পরে মানুষের জন্য কি করবা? যারা সাহায্য পাঠাইছে, যারা সাহায্য করছে, তাদেরকে, তাদের কথা মনে থাকবে? হ্যাঁ, তাদের কথা মনে রাখবা? কি বলো?
কথা কেন এখানে?
লাইভ চলাকালীন একজন বিশ টাকা পাঠাইছে আর একজনে সত্তর টাকা পাঠাইছে, তো তাদের কথা মনে রাখবা? এই এই যে যারা পরিশ্রম করতেছে, যারা এই দুই সাতাইশে জানুয়ারি থেকে আজকে চব্বিশে মার্চ তোমার পাশে বসে রয়েছে, যাতে মাথায় হাত না দিতে পারো, তো এখন কি তাদের জন্য সুস্থ হওয়ার পরে কি নামাজ পড়ে দোয়া করবা? হ্যাঁ,
বিছাও এই বিছাও এই বিছাও এই
তাদের জন্য কি করবা? তাদের দেখলে আসসালামু আলাইকুম দেবা, সালাম দেবা?
দো বন্ধ।
না, ভাত খাইতেছে। মাছটা খাও, সুন্দর করে মাছ খাও।
আচ্ছা একটু পানি খাইলো, গলা গলা টেকবো, একটু পানি খাও।
তুমি তুই বলতে পারো যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমার কালকে অপারেশন, বলতে পারো? পারো? ভাতটা খাই লোক দেখি। সবাই একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন, যেন তার চিকিৎসার ওই যে ইকুইপমেন্ট, মানে অপারেশনের ইকুইপমেন্ট যা যা দরকার, বাকি ওই অপারেশনের টাকার যেন ব্যবস্থা হয়ে যায়। যে আপু চার হাজার টাকা দিয়েছেন তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি। যারা এখন পর্যন্ত সাহায্য করে গিয়েছেন, পাঁচ টাকা, দশ টাকা, কেউ এক টাকাও দিয়েছে, কেউ বিশ হাজার টাকাও দিয়েছে, তো সকলের জন্য দোয়া করি। সবার দানকে আল্লাহ কবুল করুক, আর সকলের দানের উসিলায় এই মানুষটার যেন সুস্থ হয়ে যায়, স্বাভাবিক একটা জীবনে ফিরতে পারে। তুমি তো বললা না, হ্যাঁ, এই তুমি তো বললা না, বললা না যে আমার কালকে অপারেশন, সবাই দোয়া কইরেন, এটা বলো।
তাকাও তাকাও, এদিকে তাকাও।
তাহলে একটা কোক এনে দেবো, কোক খাবা? হ্যাঁ, কমলা খাবা? একটু আগে আন্টি তিনটা বড় দিয়ে গেছে ঢাকা মেডিকেলে, তারও আর কি রুগী আছে ভর্তি। তো ওর জন্য মানে কিছু কিছু মানুষ আছে যে গরিব হইলেও তাদের মনটা বড়, তারা মানে আর কি ওয়ার্ডে খুব কষ্ট করে থাকতেছে, তারপরে তাদের রোগীর জন্য বড়ই নিয়ে আসছে, সেই বড়ই থেকে ওরে তিনটা বড়ই দিয়ে গেছে। কি দোয়া চাইতে হবে না মানুষের কাছে? হ্যাঁ, দোয়া চাবা না? ভাত খাওয়া হইছে? মাছ আর খাবা? মাছ খাও, সুন্দর করে খাও।
মাঝখান লাগবে না, কাটা বাজে।
তাহলে বাদ দাও, মাছ খাইলে যদি কাটা বাজে বাদ দাও, হয়েছে, আর খাওয়া লাগবে না। রাত্রে আবার মুরগি দিয়ে খাবা। হাত ধুয়ে এসো, যাও, নামো নামো নামো। এই যে এইখানে কি করছো, খাইয়া ফালাইছো কেন? হ্যাঁ, যাও নামো, ওয়াশরুমে যাও,
ওই দেন কিচ্ছু বুঝেন না। পোলা বাড়াতে হবে।
যাও যাও ওয়াশরুমে যাও, ওয়াশরুমে যাই হাত ধুয়ে আসো। পানির মগ রেখে যাও, পানির মগ নিয়ে যাও না, ওয়াশরুমে নিয়ে যাও না, মগ রেখে যাও, মগ ওইখানে রাখো, ওইখানে রাখো। হ্যাঁ, এখন যাও ওয়াশরুমে যাই হাত ধুয়ে আসো, যাও হাত ধুয়ে আসো, যাও সুন্দর করে হাত মুখ ধুয়ে আসবা। আসলে ওনার জন্য এক কেবিনের জন্য আসলে আমরা কেন চেষ্টা করছি বুঝতে পারছেন। উনি এক ঘন্টা দুই ঘন্টা পর পর প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয় বিছানার মধ্যে। একটা ওয়ার্ডের মধ্যে এটা কতটা ভোগান্তি এবং মানসিক যেহেতু সমস্যা আছে, চলে যাওয়ার কতটা ভয় থাকে। এবং আমরা কেউ ছাত্র কেউ চাকরিজীবী, আমাদের আসলে মানে হয়তোবা এইখান থেকে গিয়ে অফিস করতে হয় বা কি এইখান থেকে গিয়ে ক্লাস ধরতে হয়, তো এই কারণে তো চব্বিশ ঘন্টা তো আসলে ওয়ার্ডের মধ্যে দাঁড়াই থাকা সম্ভব না। এই জন্য কেবিন নিছি, পাশে একজন শুয়ে থাকে আর ওই বেডে থাকে। এই এখন সবার কাছে দোয়া চাও তো, হাত জোর করে দোয়া চাও, হাত দাও, হাত হাত দিয়ে দোয়া চাও, মোনাজাত ধরে দোয়া চাও। এই এরকম, এই তুমি একটু আসো তো, মোনাজাত ধরে দোয়া চাও, দোয়া চাও, বলো কালকে আমার অপারেশন, দোয়া করবেন বলো। হুম, শফিক ভাই বলো কি হলো, দোয়া চাও সবার কাছে, বলো আমার জন্য দোয়া করবেন।
মোনাজাত ধরে কেমন একটু দেওয়া তো রে,
আরে আরে
ওই যে দেখো এরকম করে দোয়া চাও, দোয়া চাও, এরকম করে দোয়া চাও, দোয়া চাও সবার কাছে। আমার অপারেশন বলো, আবার দাও, আবার ধরো, আবার ধরো, বলো যে আমার জন্য দোয়া করবেন, বলো
যায় তো।
বলো বলো যে দোয়া করবেন। তোমার ব্যথা কোথায় একটু দেখাও তো, ব্যথা কোথায়, ব্যথা কোথায়?
আরে
হুম,
দেখায় দেখে যেমন লাগে দেখাও।
তোমার ব্যথা কোন জায়গায়, ব্যথা কোন জায়গায়? হাত দেয় না, হাত দেয় না, ব্যথা কোন জায়গায়? পোকা হয়েছিল কোন জায়গা, পোকা কোন জায়গায়? এই না, হাত দেয় না, হাত দেয় না, ওইখানে পোকা হয়েছিল? হ্যাঁ,
আরে
ওইখানে পোকা হয়েছিল, এখন শেষ, এখন আর ব্যথা করে? ব্যথা করে? ভালো হয়ে গেছে না? হ্যাঁ, সুস্থ হইছো, ভালো হইছো, এখন ভালো আছো? ব্যথা কমছে? হ্যাঁ, ব্যথা কমছে।
কইতেন কথা কইতে পারে না, এই
সে তো কথা বলতে পারে না আসলে।
এই রোগে আক্রান্ত এই কথা বলতে বদ্ধ হয়ে গেছে।
এই বলো দোয়া করবেন আমার জন্য, বলো আল্লাহ, বলো, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো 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 আল্লাহ, বলো বলো তুমি আল্লাহ বলো, আল্লাহরে ডাকো। বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারো? বলো তো, বলো। হ্যাঁ, আল্লাহু আকবার দিতে পারো? হ্যাঁ, আল্লাহু আকবার দাও তো একটু, আল্লাহু আকবার দাও, দাও, আল্লাহু আকবার দাও। কান ধরো তো, সরি বলো, কান ধরো, সরি বলো, সরি বলো। ওর একটা ধাক্কা দাও তো, নাম্বার একটা ধাক্কা দাও, দেই তো, ওর একটা ধাক্কা দাও, নামো, ওর একটা ধাক্কা দাও, নামো, ওরা না না ওটা ধরো না, দেই দেই তো ধাক্কা দাও তো আর কিনা, ওর একটা ধাক্কা দাও, যাও, ওর একটা ধাক্কা দাও তো, ওর একটা ধাক্কা দাও, দাও, ওর একটা ধাক্কা দাও, ও সমস্যা নাই, ওর একটা ধাক্কা দাও, যাও ধাক্কা দাও, দাও, ওর একটা ধাক্কা দাও, হাড্ডি দেই ধাক্কা দেয় কিনা, ওর একটা ধাক্কা দাও, ধাক্কা দাও, দাও, ধাক্কা দাও, ধাক্কা দিছো, জোরে একটা ধাক্কা দাও, যাও, দেই তোমার গায়ে শক্তি কতটুকু, জোরে একটা ধাক্কা দাও, ধাক্কা দাও,
এটা তো ধরা দিবে না, জোরে ধাক্কা দাও,
ধাক্কা দাও জোরে, আস্তে দিলে হইবে না, জোরে দাও,
জোরে ধাক্কা দাও,
জোরে দাও, ওড়ো দেই, ওর একটা জোরে ধাক্কা দাও।
জোরে ধাক্কা দাও। ও আশি দাম আছে,
ধাক্কা দিতে পারছো? রাস্তায় যখন পড়েছিল তখন তো কলাও খাইতে পারো না, এখন ধাক্কাও দিতে পারো। হ্যাঁ, শক্তি হইছে
সত্যি হয়েছে না? খাওয়াইলাম পড়াইলাম একেবারে ফালাই দে।
রে। আমি বলছি যে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহরে ডাক দাও, আল্লাহ তোমার বাঁচাইছে, ডাক দাও, আমিন কও।
কথা কও।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলতে পারো? পারো বলতে পারো? বলো আলহামদুলিল্লাহ বলো। কালকে অপারেশন, আপনারা সকল আপডেট জানতে পারবেন। আপনারা দোয়া রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের আত্মীয় স্বজনের কাছে। কেউ যদি আসলে তার অপারেশনের ওষুধপত্র বা কি অপারেশনের খরচ দিতে পারে, এমন অনেক হৃদয়বান ব্যক্তি আছে, কোটিপতি মানুষ আছে, যারা আসলে কেউ এগিয়ে আসলে, একজন এগিয়ে আসলে আসলে ওর অপারেশনের টাকা খরচ বহন করা সম্ভব। বাকি এই যে কেবিন ভাড়া আসলে দিতে হবে, কেবিন ভাড়াও ডিউ পড়ে গেছে, সে ভাড়াগুলো আসলে দেওয়া সম্ভব। সবাই এগিয়ে আসুন আপনাদের জায়গা থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই তুমি কিছু বলবা? আসসালামু আলাইকুম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম আসলে দেওয়া শিখাইতে পারছি, আর তো বেশি কিছু শিখাইতে পারি না। এই যে এটা দিয়ে কি বলে? আমিন, আমিন বলে। আল্লাহু আকবার দাও তো। হ্যাঁ, আল্লাহু আকবার দাও। আসসালামু আলাইকুম দিতে বলি না, আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
বলো, আমিন। হেই, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না। হাত দিলে অপারেশন হবে না কালকে। হাত দিলে কি অপারেশন হবে? হ্যাঁ, হাত দিলে আবার ব্যথা হবে না? বোকা, এই তুমি বোকা না আমি বোকা? বলত কিরা, বলত কিরা, তুমি না আমি? অবশ্যই আমি বলত, নাইলে তো তোমার পিছনে এই দুই দুই মাস লাগিয়ে থাকলাম কেন? হ্যাঁ, আমি বলত আর তুমি হইলো অসুস্থ, আর তোমার পরিবার হইলো চালাক, বুঝছো?
আল্লাহ
হ্যাঁ, আর রাস্তায় যাবা? হ্যাঁ, রাস্তায় যাবা? চলে যাও তো দেখি তো, দরজা খুললে চলে যাও, তোমার আর অপারেশন করাবো না। যাও গা, যাও যাও, অপারেশন আর করাবো না, মন খারাপ হয়ে গেছে।
না অপারেশন করামু, মন খারাপ করার দরকার নাই। সালাম দাও,
সালাম দাও, হ্যাঁ না।
সালাম দাও, অপারেশন করামু, সালাম দাও, সালাম দাও। এই ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে আর ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে সাহায্য পাঠাতে পারবেন।